আমি টাকা দিতে পারছি না বলে আমাকে তারা কাগজপত্র দিতেছে না। আমি থানার ওসি এমনকি তদন্ত অফিসার তাদেরই চাই আমি, তাদেরকে যেন বরখাস্ত করা হয়, তাদেরকে যেন এই পৃথিবীতে বরখাস্ত করা হয়। ডিবি হারুন, ওসি জাকির, তাদেরকে যেন কি বাংলাদেশ থেকে নির্মূল করতে হয়। আমি এদের বিচার চাই, এরা যেন কি আর থানার মধ্যে ডিউটি না করতে পারে। এদেরকে মানে এরা ফ্যাসিবাদ সরকারের লোক, এদেরকে মানে থানার থেকে বিদায় করুন দয়া করি। বাংলাদেশ সরকারের কাছে আমার একটু অনুরোধ, এদেরকে থানার থেকে বিদায় করুন। এরা কিন্তু আজকেও মানে আমার কাগজ দিতেছে না, এদেরকে বিদায় করুন। আজকে 4 মাস হয়ে গেছে, এখন কাগজ খবর নাই। আমি এদের বিচার চাই, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, ওবায়দুল কাদেরের বিচার চাই, কাউয়া কাদেরের বিচার চাই।
আপনি বসেন না, সামনে বসেও তো করতে পারেন।